আজকে আমার সাথে একটা বিরাট ব্যাপার, মানে বিরাট ঘটনা ঘটে গেল, বুঝতে পেরেছো? তো ভাবলাম যে সেই সব ঘটনাগুলো তোমাদের একটু জানিয়ে দিই যে কি ঘটনা ঘটেছে। অ্যাকচুয়ালি আজকে 3-4 দিন 5 দিন ধরে আমি একটা রং নাম্বারে একটা মেয়ের সঙ্গে কথা বলছি, ইয়াং মেয়ে। তো এই রং নাম্বারে ফোন করার পরে সেই মেয়েটা আমার সঙ্গে এমনভাবে কথা বলছে যেন আমাদের, মানে আমরা একজন আরেকজনকে যুগ যুগ ধরে চিনি, কত জনম ধরে যে চিনি সেটা বলার মানে ভাষায় প্রকাশ করা যাবে না যে আমরা একজন আরেকজনকে কত জনম ধরে চিনি। সেই মেয়েটা আমাকে বলছে কিনা আমি নাকি পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর মানুষ। ফেস, এই ফেসের এই অবস্থা, আমি নাকি পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর মানুষ। ভাবো, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আমার ঘরের আয়নাটা কি ভুল নাকি এই মেয়েটা ভুল, কোনটা, মানে দুজনের মধ্যে আমি মেলাতে পারছি না, এই আয়নাটা আর এই মেয়েটা। ঠিক আছে, আয়নায় আমি নিজের মুখ নিজে দেখে ভয় পাই যে এরকম বিকট মুখ কিভাবে তৈরি হলো। আর ওই মেয়েটা বলছে আমি নাকি দেখতে সুন্দর, এখন আমাকে কোনোদিন দেখেনি, পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর মানুষ আমি। কি বলবো ভাই, বোঝা দায় যে মেয়েটা আমাকে কত ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে মেয়েটা আমাকে। মানে তো এই ভালোবাসা দুদিন, মাত্র 2-4 দিন হলো ফোন করেছি, এই যে ভালোবাসা, কি বলে জানো? বলে কিনা তোমার ফোনপে আছে? আমি কি বললাম, আরে এসব ফোনপে টোনপে আমি ইউজ করি না, অত কিছু আমি ইউজ করি না, অত কিছু আমার ভালো লাগে না। তো তারপরে বলে কিনা আমার মোবাইলে না নেট ব্যালেন্স নেই, তোমার সঙ্গে ভিডিও কলে কথা বলতে খুব ইচ্ছা করছে, দাও না 20 টাকা মেরে। আমি বললাম যে ভাই আমার ফোনপে নেই, মানে তোমার কোনো বন্ধুর কাছ থেকে ফোনপে করো, আমার মোবাইলে নেটটা মেরে দাও, তোমার সঙ্গে ভিডিও কলে কথা বলি। আমার সঙ্গে ভিডিও কলে কথা বলবে, তার জন্য নেট আমাকেই মেরে দিতে হবে। তো আমি কি বললাম, দেখো এত তাড়াতাড়ি আমার তোমাকে দেখার ইচ্ছা নেই, কি হয়েছে আজকে নেট নেই, কালকে দেখবো, কালকে তো নেট থাকবে, কালকে না হয় একটু সকাল সকাল ফোন করো, কালকেই তোমাকে দেখে নেবো, আজকে দেখার কোনো প্রয়োজন নেই, তাই না? শুধু শুধু ফালতু ফালতু কেন 20 টাকা নষ্ট করবো। মেয়েটা তো বেজায় রেগে গেল যে তার মানে তুমি আমাকে ভালোবাসো না। আরে ভালোবাসবোটা কি করে, আগেই বলিস যে ফোনপে আছে কিনা, তারপরে বলিস আমার মোবাইলে নেট নেই। তো যে নেটই না থাকে কি দরকার ছিল আমাকে বলার যে তোমাকে দেখতে খুব ইচ্ছা করছে?
মানে পয়সা বাঁশ দিতে ভালোই পারো, তাই না? আমার পয়সা বাঁশ দেবা? ভালোবাসা না চাই, শুধু টাকা চাই চাই। তাই বলি ভাই, রং নাম্বারে যারাই কথা বলো একটু সাবধানে বলবা, এরকম বাঁশ দিয়ে দেবে নইলে। আমি তো তাও দিইনি, আমি তো বলেছি যে পরের দিন দেখে নেব ফোন করে, আর পরের দিন তো আর জীবনে ফোন করবে না, অসম্ভব, জীবনে ফোন করবে না, কেননা আমার উপর রেগে গেছে, ও বুঝতে পেরে গেছে যে আমি কি মাল। তো তোমরা এরকম সাবধানে থাকবা, সাবধানে না থাকলে বাঁশ খাবা পাইকারি হিসাবে এরকম মেয়ে মানুষের কাছে।